প্রিয় দর্শক, আজ আমরা এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলায় পীর বলুহার দেওয়ানের মাজারে। পীর বলুহার দেওয়ানের মাজারকে কেন্দ্র করে শত শত বছর ধরে চলে আসছে ঐতিহ্যবাহী বলুর মেলা। এবার দেখে নেওয়া যাক পীর বলুহার দেওয়ানের মাজার শরীফ। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন পীর বলুহার দেওয়ান। প্রিয় দর্শক, চলুন এই ঐতিহ্যবাহী মেলার মার্কেটটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
জি ভালো।
ভাই, বাঁশি কত করে?
বাঁশি 20 টাকা।
বাঁশি 20। আর এই গাড়ি?
গাড়িও 20 টাকা।
গাড়িও 20 টাকা।
জি।
আর এই গাড়িগুলো কত?
এগুলো 60 টাকা।
160?
খালি 60।
শুধু 60 টাকা?
শুধু 60 টাকা।
আর এই বাঁশের এটা যে
এটা 120 টাকা, এটা 70 টাকা।
এই গাড়িগুলো?
ওইটাও 20 টাকা।
20 টাকা।
20 টাকা।
এই মেলা শুরু হয় কবে থেকে?
ভাদর মাসের শেষ মঙ্গলবার থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। ভালো ভাই।
এইগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 30 টাকা ভাই।
আর এটা?
40 টাকা।
এগুলোর নাম কি?
পাটবেল।
জি?
পাটবেল।
40 টাকা মাত্র?
জি। এই যে একটা 200 টাকা পিস, 200 টাকা।
এই গাড়িগুলো বিক্রি করছেন, এই যে মোটরসাইকেল,
যেটাই নেবেন ভাই সব এক প্রাইস, 100।
এই যে টিয়া পাখি
সব 100, এক রেট।
এক রেট, যেটা নেবে 100 টাকা। এই দেখেন, এই ভাইয়ের দোকান আসলে পেয়ে যাবেন, এই যে মাজার রোডে, এই রোডের পাশেই ভাইয়ের দোকান। আর এই পুতুলগুলো কত?
100, 5 পিস 100।
মানে আপনার দোকানে যেই মালই নেবে কি 100 টাকা?
সব 100।
এইটা যদি নেয় তাও 100। ক্যারাম বোর্ড যদি নেয়?
100, এটাও 100।
এর নাম রসমন্ডি। আর এইগুলোর নাম কি? এইগুলো কি দেখছে? এইগুলো
ওটাও
রাজভোগ। এগুলো কত করে বিক্রি করছেন? 25 টাকা পিস। এইগুলো কি? প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। বলুর মেলার পরবর্তী ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নিন। এগুলোর নাম কি?
হলো বক।
বক। কত করে দাম?
70, 80, 120।
আপনার পাশে দেখতে পাচ্ছি ওইটার দাম কত?
এগুলো 220 টাকা।
ওইটা একটু করে দেখান দিন, কত দাম এটা?
220।
220 টাকা। আর এইগুলো?
এগুলো 120।
এই ফুলগুলোর দাম কত?
এগুলো 40 টাকা।
ভাই, এই পুতুল, আপনার হাতে যে পুতুলটা দেখছি, এটার দাম কত?
এটার দাম ভাই 120 টাকা।
120 টাকা। আর এইগুলো?
ওইগুলো 120 টাকা। এখান থেকে নেবেন 120 টাকা, যেটা নেন 120 টাকা। হ্যাঁ, হ্যাঁ, যেটা নেবেন 100 টাকা।
যেটাই নেবে। 100 টাকা কোনটা বললেন?
হ্যাঁ, এগুলো 100 টাকা।
এইগুলো?
হ্যাঁ, ওগুলো 100 টাকা। ওপরগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা।
ওগুলো 100 টাকা।
এই ভাইয়ের দোকানে আসলেই পেয়ে যাবেন। এই বলুর মেলা, এই মেলায় ভাইয়ের দোকান আসলেই পেয়ে যাবেন এখানে, এই যে মাজার রোডেই, তাই না?
হ্যাঁ, মাজার।
আসসালামু আলাইকুম। এই গাড়ি বিক্রি করছেন কত করে?
এগুলো 30 টাকা।
এগুলো 30 টাকা।
ওগুলো 20 টাকা।
20 টাকা কোনগুলো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি?
ঢেকি ঢেকি।
এগুলোর দাম কত?
50 টাকা।
এই পাতিল কিভাবে বিক্রি করেন?
10 টাকা পিস।
ভাই ভালো আছেন? এগুলো কি?
মাছ।
এই মাস্ক কত দাম এগুলো?
ওগুলো 60 টাকা পিস বিক্রি।
60 টাকা পিস। এগুলোর দাম কত বড়টা?
বড়টা 120 টাকা, ছোটোটা 80 টাকা।
120 টাকা। প্রিয় ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ রনি আহমেদ। খোদা হাফেজ।